মরুভূমি আর মাছ, এই দুই শব্দ একসাথে শুনলে অবাকই লাগে, তাই না? কিন্তু সৌদি আরবের আল উলা মরুভূমির কথা উঠলে সেখানে সত্যিই এক মাছের নাম শোনা যায়। হাজারো বালুর সমুদ্রের মাঝে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত শিলা, যেটিকে দেখলে মনে হয় যেন বিশাল এক মাছ মরুভূমিতে বিশ্রাম নিচ্ছে। এই রহস্যময় শিলার নামও রাখা হয়েছে মাছের নামে, Fish Rock. এটি আল উলা গভর্নরেটের ওয়াদি আল ফ্যান অঞ্চলের অন্যতম আকর্ষণীয় প্রাকৃতিক বিস্ময়। এই মাছটিকে ছোট মনে করো না, এর দৈর্ঘ্য প্রায় দুইশো মিটার, মানে প্রায় দুইটা ফুটবল মাঠের সমান লম্বা। কিন্তু প্রশ্ন হলো, মরুভূমিতে মাছ তৈরি হলো কিভাবে? রয়্যাল কমিশন ফর আল উলার রিপোর্ট অনুযায়ী প্রত্নতাত্ত্বিকদের ধারণা, এই শিলা প্রাচীন নদীগুলোর ক্ষয়ের ফলে এমন আকার পেয়েছে। প্রায় পাঁচশো মিলিয়ন বছর আগে নদীগুলো এই শিলাকে কেটে কেটে এর বালুকণা সুপারকন্টিনেন্ট গন্ডওয়ানার প্রান্তে পৌঁছে দিয়েছিল। আর শুধু Fish Rock নয়, আল উলা অঞ্চলে আরও আশ্চর্য শিলার সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে আছে হাতি শিলা, মুখ শিলা, আর্ক শিলা, মাশরুম শিলা আর ড্যান্সিং রক্স। উত্তর পশ্চিমের আল উলা ভ্যালিতে নবাতিয়ান সভ্যতার প্রাচীন শহর হেগ্রাতে পাওয়া যায় ফেস রক। রাগ্গাসাত ভ্যালিতে পাওয়া যায় ড্যান্সিং রক, যেগুলো একসাথে এমনভাবে দাঁড়িয়ে আছে যেন নাচছে। মরুভূমির বুকেই রয়েছে অনেক মাশরুমের মতো দেখতে শিলা, যার মধ্যে সবচেয়ে বিখ্যাতটি নেচার রিজার্ভ এলাকায়। এমনকি আল উলা শহরের কেন্দ্র থেকে কিছু দূরে আছে রেইনবো রক, যেটিকে দেখলে মনে হয় আকাশে মেঘের ভেতর রংধনু ভেসে আছে। সত্যিই আল উলার মরুভূমি প্রকৃতির হাতে গড়া এক জীবন্ত ভাস্কর্যের রাজ্য।